সকলকে গুড ইভিনিং, কেমন আছো সকলে? দেখো আজকে যেহেতু সাতটার সময় কিন্তু আমাদের ক্লাস নেই কোনো, একটু পরেই আমাদের ক্লাস রয়েছে সাড়ে আটটার সময়, এবং নতুন একটা চ্যাপ্টার শুরু করবো আমরা লস গস তুফান ব্যাচে, যেটা সরাসরি আমরা ssc কে ফলো করছি, মানে C G L ten plus two M T S কে। যেহেতু সাতটার সময় কোনো ক্লাস নেই এবং কালকে যেহেতু শেষ ডেট, মানে র্যাঙ্কার্স প্র্যাকটিস ক্লাসে, তার জন্য তোমাদের সামনে একটা তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু আজকে লাইভে আসলাম। তো যারা যারা অসংখ্য নাম্বার অফ স্টুডেন্ট ভর্তি হয়েছো তাদের কিছু কোশ্চেনের উত্তর আজকে আমি অবশ্যই দেবো, এবং যারা যারা এখনো ভর্তি হওনি তাদের জন্য কিছু বলবো। দশটা মিনিট একটু সময় দিও আমাকে, ঠিক আছে? দশটা মিনিট অনেকের উত্তর আমি দেবো, প্রশ্ন উত্তর দেবো যে এই ব্যাচটা আসলে কি, কি করে কি হবে, না করে কি হবে, একদিন বলেওছি। আজকে লাস্ট অ্যানাউন্সমেন্ট এটা করতে চলেছি আমি, যেহেতু কালকে কিন্তু এর ভর্তি হওয়ার শেষ ডেট, তারপরে অবশ্যই ভর্তি হতে পারবে, কিন্তু সেটা কিন্তু উপরে যাবে। দেখো ভালো করে বোঝো, শুধুমাত্র police বলতে পারো, জিডি বলতে পারো, সামনে যে গ্রুপ সিডি, এইগুলো তুমি যদি প্র্যাকটিস করতে চাও, বিশেষ করে এই ব্যাচটা করা হয়েছিল বা করা হয়েছে যারা প্র্যাকটিস করতে চায় অঙ্ক, বিশেষ করে সামনে যে police এর পরীক্ষা হবে, অবশ্যই হবে, সামনে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে স্টেট লেভেলের, তুমি যদি প্র্যাকটিস করতে চাও এবং খাকি উর্দিকে যদি ভালোবাসো, তাহলে এই ব্যাচটাকে আনা হয়েছিল। এই ব্যাচটা কোনো ব্যবসা করার জন্য আনা হয়নি, কোনো বিজনেস করার জন্য আনা হয়নি। যদি বিজনেস করার জন্য আনা হতো তাহলে এই ফিস চারশো টাকা পাঁচশো টাকা রাখা হতো, ঠিক আছে? প্রথমত এটা, এই ব্যাচের উদ্দেশ্য একটা ছিল, এই ব্যাচটাকে আনা হয়েছিল একটা উদ্দেশ্য রেখে, যাতে স্টুডেন্ট এটাকে ফ্রি না ভেবে একটা নিয়ম কানুনের মধ্যে থেকে পড়াশোনা করে। প্রত্যেক সপ্তাহে ফুল মক টেস্ট, তার অ্যানালাইসিস, প্রত্যেকটা দিন ক্লাস, সঠিক সময় অনুযায়ী ক্লাস, এইগুলো ভীষণভাবে দরকার। তার সাথে সাথে সেইগুলো সুন্দর করে সাজিয়ে পিডিএফ এবং এমন এমন কোশ্চেন করানো এই ব্যাচের মাধ্যমে যে এগুলোর বাইরে পরীক্ষা আসবে না, তার জন্য এই ব্যাচটা করা হয়েছে। এই ব্যাচটা করার জন্য কোনো বিজনেস করা হয়নি। তাহলে এটা একশো টাকা মানে পার ক্লাস এক টাকা না রেখে এটাকে ভাই একবারে পাঁচশো টাকা ছশো টাকা নিয়ে নেওয়ার সেই ব্যাচ ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে এখানে, কিন্তু সেটা করা হয়নি। আমি আবারও বলছি, ঠিক আছে, একটু ভালো করে বুঝে নাও। যারা এখনো ভর্তি হয়নি সব থেকে বড় অনুশোচনা করবে, কারণ ফার্স্ট চারখানা ডেমো ক্লাস দেওয়া হবে, কিন্তু তখন ফিস আর এই একশো টাকা থাকবে না। ভালো করে বুঝে নাও, ঠিক আছে? আহ এখানে পরিষ্কার করে লেখা রয়েছে যা ক্লাস দেওয়া হয়েছে পার ক্লাস এক টাকা করে তোমাদের পড়ছে, এখানে পার ক্লাস এক টাকা করে পড়ছে। এটা পুরো প্র্যাকটিস ব্যাচ, ঠিক আছে? ইউটিউবে অসংখ্য, ইউটিউবে অনেক ফ্রি ক্লাস হচ্ছে, আমাদের এই চ্যানেলেও দুবেলা করে ক্লাস হচ্ছে, কিন্তু নিয়ম কানুনকে মানে রুলসকে যদি ফলো করে ক্লাস করতে হয় তাহলে তুমি এখানে ভর্তি হতে হবে তোমাকে, নিজের প্রতি একটা সৎ থাকতে হয়, পরিষ্কার কথা, ঠিক আছে? একটা গাইডের প্রয়োজন আছে। দেখো এই ব্যাচের মাধ্যমে আমি কি কি দেবো সেটা ভালো করে বোঝো, ফ্যাসিলিটি গুলো রয়েছে পঁয়ষট্টি খানা, ভালো করে বোঝো, তারপর তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর আমি দেবো, ঠিক আছে? তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর দেবো। আমি আবারও বলছি, এটা কোনো বিজনেস করার জন্য এখানে আসা হয়নি, কারণ তাহলে এই ব্যাচের ফিস অন্যরা যেটা রাখে মিনিমাম প্র্যাকটিস ব্যাচে পাঁচশো টাকা রাখে, সেটাই রাখা হতো, কোনো ব্যবসা করার জন্য এখানে আনা নেই। যেহেতু আমি দেখতে পাচ্ছি যে পুলিশের আমার ছয় সাতটা ব্যাচ হয়ে গেছে, কোনো পরীক্ষা হচ্ছে না, তাদের পড়াশোনাটা যেন না হারিয়ে যায় তার তাদের জন্যই করা হয়েছে, আর অন্য কোনো মোটিভ নেই আমার, বোঝা যাচ্ছে? যদি খারাপ মোটিভ থাকতো বা বিজনেস করার মোটিভ থাকতো তাহলে অনেক কিছু করতে পারতাম। ওকে, চলো এখানে কি রয়েছে, এখানে পঁয়ষট্টি খানা প্র্যাকটিস ক্লাস তোমাদের দেওয়া হবে, পঁয়ষট্টি খানা প্র্যাকটিস ক্লাস দেওয়া হবে, সপ্তাহ ছ দিন করে রুটিন তোমাদের প্রথম দিনই পাবলিশ করে দেওয়া হবে ফার্স্ট জুলাইতেই, ফার্স্ট জুলাই থেকে ক্লাস শুরু হবে, ঠিক আছে? পঁয়ষট্টি খানা প্র্যাকটিস ক্লাস দেওয়া হবে, তার মধ্যে এটা আলাদা ফুল মক টেস্ট হচ্ছে পনেরো খানা, বোঝা গেছে? যার অ্যান্সার কি, তার সাথে সাথে আমরা ওএমআর সিট দিয়ে দেবো, অ্যান্সার কি এবং অ্যানালাইসিস। এটা হচ্ছে পনেরো খানা ফুল মক টেস্ট তোমরা কিন্তু পাবে, যেটা আমরা নখানা ফ্রি করেছি, কিন্তু এই ফুল মক টেস্ট আরো অন্য লেভেলের হবে এবার, ঠিক আছে? যে ফুল মক টেস্ট আমি মোট তেইশ খানা ফুল মক টেস্ট ফ্রিতে করিয়েছি ইউটিউবে, আর সম্ভব নয় আমাদের পক্ষে। তো ফুল মক টেস্ট যদি দিতে হয় এবং এক্সাম ওরিয়েন্টেড, তাহলে তোমাকে এটা নিতে অবশ্যই হবে। এরপরে কুড়িখানা math প্র্যাকটিস ক্লাস হাই লেভেলের আমি চেষ্টা করব যেইগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে সেইগুলো এখানে রাখার। পনেরোখানা GI ক্লাস হবে, দশটা জিকে ক্লাস হবে এবং দশটা ইংলিশ ক্লাস হবে, এবং তার সাথে সাথে দেখো জিকের মধ্যে সায়েন্স ঢুকাবে না, দশটা সায়েন্স ক্লাস হবে। যারা ইংলিশ নিয়ে ভয় আছে, কালকে ইংলিশের ক্লাস করিয়ে দিয়েছে, বুঝে নাও এবং দেখে নাও যে ইংলিশের ক্লাস কেমন ভাবে করাতে হয়, কালকে দেখিয়ে দিয়েছে ডেমো হিসাবে, আর ওইরকম ভাবেই হবে, ঠিক আছে? একদমই যেগুলো পরীক্ষা আসতে পারে। তো এই হিসাবে তোমাদের প্রত্যেক ক্লাস হবে, দশটা সায়েন্সের ক্লাস হবে, এখানে মোট হিসাব করলে পঁয়ষট্টিখানা ক্লাস হবে, প্লাস পনেরোখানা ফুল মক টেস্ট হবে, ঠিক আছে? সব কিছু দায়িত্ব আমাদের রয়েছে তোমাদের মক পিডিএফ গুলো সুন্দর করে দেওয়া। তোমাদের উইকলি এখানে পাঁচটা ক্লাস হবে না, এটা ছটা ক্লাস করতে হবে, রেকর্ডেড ক্লাস এক বছর থাকবে তোমাদের কাছে ভ্যালিডিটি, এত সমস্ত কিছু দেওয়া হচ্ছে এই ব্যাচের মাধ্যমে, ঠিক আছে? এবার বলে দিই, একটু ওয়েট করো ভাই, ক্লিয়ার সমস্ত কিছু। এবারে কথা হচ্ছে কিভাবে এনরোল করবে। দেখো এখানে আমি ভালো করে বোঝানো এবং সবকিছু বোঝানো পর এরপরে আর অ্যানাউন্সমেন্ট হবে না, ঠিক আছে? এখানে math যেই আমি করাবো, ডেমো হিসাবে দেখতে গেলে চলে আসো আজকের ক্লাসেই, লসাগু গসাগু করাবো আজকে তুফান ব্যাচে সিজিএল কে টার্গেট করে। এখানে ইংলিশের কালকে ক্লাস দিয়ে দিয়েছে ডেমো হিসাবে, বোঝানো কেমন ভাবে ক্লাস হবে এখানে, ঠিক আছে? এখানে দশটা ক্লাস হবে এবং তার পিডিএফ থেকে শুরু করে সমস্ত সাজিয়ে গুছিয়ে পাবে, ঠিক আছে? আমরা দেখাবো যদি ইংলিশের দশটা ক্লাস নেয়, না হলে তিনশো খানা প্রশ্ন করাবে, যে টাইপগুলো করাবে আশা করছি ওর মধ্যে তোমাদের থাকা হবে, ঠিক আছে? আর ওর মধ্যে থাকবে।
ওকে, আর একইভাবে এখানে রিয়া ম্যাডাম তো জিকে দশটা ক্লাস করাবে এবং সায়েন্সের ক্লাস, কালকে সায়েন্সে যারা RAILWAY কে টার্গেট করছে দেখবে সায়েন্সের ক্লাস কেমন ভাবে করতে হয়, কালকে সাড়ে আটটার সময় থেকো, আর এই স্যারই তোমাদের সায়েন্স করাবে, বোঝা গেছে? দশটা ক্লাস এখন অ্যানাউন্স করা হচ্ছে, যদি আরো লাগে আরো বাড়ানো হবে, কোনো অসুবিধা নেই। তোমাদের জন্য ভাই সবকিছু করতে রাজি আছি। এবার দেখো, এবারে যারা এখন নেওনি, I repeat বলছি ভাই, এবং বারবার বলা সম্ভব নয়, এখানে আমি এটা করার জন্য ব্যবসা করতে আসিনি, এখানে আমি বুক খুলে বলতে পারি, ঠিক আছে? তো কথা হচ্ছে যারা এখনো ব্যাচটা নাওনি, এই ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে মনোরঞ্জন স্যার ম্যাথের, ওই অ্যাপটা অবশ্যই ডাউনলোড করবে। অ্যাপে গিয়ে এখানে দেখবে র্যাঙ্কার্স প্র্যাকটিস ক্লাস হিসাবে রয়েছে, এবং সেখানে এখানে একবারই একটা ফিস রাখতে হবে, একশো টাকা দিয়ে তোমাকে এনরোল করতে হবে, এবং এর পরের মাসে পঞ্চাশ টাকা নেওয়া হবে, ব্যাস আর কিছুই নয়। এখন তুমি একশো টাকাতে ভর্তি হচ্ছে, পরের মাসে একটা ডেট আমরা বলবো, তখন তোমাদের পঞ্চাশ টাকা দিতে হবে, দেড়শো টাকা পুরো শেষ এখানেই, ঠিক আছে? এই হচ্ছে প্রসিডিওর, আর কোনো কোনো প্রসিডিওর নেই। যদি অ্যাপে অসুবিধা হয় তোমাদের, যদি অ্যাপে অসুবিধা হয় তাহলে তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে পেমেন্ট করে পেমেন্ট স্ক্রিনশট এখানে পাঠাতে পারো, আমরা অ্যাপে অ্যাড করে নেবো, কিন্তু সেই ফোনে অবশ্যই অ্যাপটা কিন্তু লগ ইন করা থাকতে হবে, বোঝা গেছে? এই হচ্ছে প্রসিডিওর, আর কোনো প্রসিডিওর নেই। পটপট করে ভর্তি হয়েছে। এটা অ্যাপটার নাম বললাম তো ভাই, মনোরঞ্জন স্যার math লেখা রয়েছে, এই যে মনো গুগল তোমার প্লে স্টোরে যাবে মনোরঞ্জন স্যার math, ঠিক আছে? এটা দেখো, এই যে এটা সার্চ করে এটা তুমি ফটফট করে করে নাও, পটপট করে, দেরি করো না, কারণ কালকের পরে এটা আমি আর বাড়াবো না, সত্যি কথা বলছি। যারা বিশ্বাস করে ভর্তি হয়েছে, অসংখ্য নাম্বারের সঙ্গে ভর্তি হয়েছে, এটা কিন্তু আর একশো টাকা থাকবে না কালকের পরে, এটা কিন্তু ভাই না হলেও দুশো টাকা কিন্তু চলে আসবে অ্যাপে, দেখে নিও, ঠিক আছে? এটা তো অবশ্যই আজকে এবং কালকের মধ্যে তোমরা ভর্তি হও। এই ব্যাচ একশো টাকার ব্যাচ না ভাই, এই ব্যাচ যেরকম ডিজাইন করা হয়েছে, এটা অন্যরা যদি করতো পাঁচশো টাকা সাতশো টাকা রেখে দিত। তোমাদের জন্য তোমাদের পড়াশোনা যেহেতু পরীক্ষা হচ্ছে না, পড়াশোনাটা যেন খারাপ না হয় সেই উদ্দেশ্যই আমার ছিল, অন্য কোনো সত্যি কথা বলছি অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তো সেই হিসাবে ব্যাচটা আনা হয়েছে, বোঝা গেছে? সেই হিসাবে ব্যাচটা আনা হয়েছে। যারা এখনো নেওনি অবশ্যই নিয়ে নিও, কারণ কালকের পরে এটা কিন্তু ফিস দুশো আড়াইশো টাকা এটা বেড়ে যাবে, তখন কিন্তু আমাকে আর কেউ বলতে এসো না। ওকে, আমি কি বলতে পেরেছি? এবার কারো কোনো প্রশ্ন আছে বলো, কারো কোনো কোশ্চেন? দেখো এইগুলো বোকা বোকা প্রশ্ন বা কথা বলে এগুলো লাভ নেই। স্যার ডাব্লিউবি ম্যারাথন দেন, ডাব্লিউবি এর ক্লাস প্রত্যেক দিনই হচ্ছে, প্রত্যেকদিন সন্ধ্যা সাতটার সময় math হ্যাকারের ক্লাস হচ্ছে প্রত্যেক দিনই। এবারে ম্যারাথন দিলে যে সবকিছু হয়ে যাওয়ার কোনো মানে নেই, ম্যারাথন দেওয়া হবে পরীক্ষার আগে আগে। এখন যেই math হ্যাকার যে ক্লাস হচ্ছে সেটা করবো, ওরা কমপ্লিট করার পর যা ইচ্ছা তাই করবো ওখানে, ঠিক আছে? পঁয়ষট্টিখানা ক্লাস হবে, যদি দেখি পরীক্ষা দেড় মাস দুই মাসের মধ্যে হবে তখন দিনে দুখানা করে হয়ে যাবে, যদি না দেখি তখন পঁয়ষট্টিখানা ক্লাস আমরা হিসাব করে তোমাদের পঁয়ষট্টিখানা ক্লাস প্রোভাইড করা হবে। আমরাও রুলস মেনটেন করবো, তোমরা রুলস অনুযায়ী পড়াশোনা করবে, that's enough, ঠিক আছে? আর কিছু না, কারণ পড়াশোনা করতে গেলে রুলস রেগুলেশনের মধ্যে থেকেই পড়াশোনা করতে হবে। আহা করে চলে আসবো, আহা করে ওরকম করে পিডিএফ থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে যে তোমাদের পড়াশোনা ঠিকঠাক থাকে।
ওকে স্যার জিডি ক্লাস দেবো, জিডি ক্লাস যা হচ্ছে দেখো, এইগুলো হচ্ছে বাচ্চামো করা, এগুলো পাগলামি করা, আর এগুলো ভোতামি করা। অ্যাকচুয়ালি জিডির ক্লাস, জিডি কি অন্য গ্রহ থেকে প্রশ্ন আসে? জিডি ক্লাস হচ্ছে প্রত্যেক দিনই, যে math হ্যাকারের ক্লাস হচ্ছে সেইগুলোই তোমাকে জিডি হিসাবে তোমাকে করতে হবে, বাইরে কোনো কিছু নেই। যা করাচ্ছি ওখান থেকে করে শয়ে শয়ে স্টুডেন্ট জিডিতে পাস করেছে, ওই math হ্যাকারে ওই প্রশ্ন আগে করিয়েছিলাম সেগুলো থেকে, ঠিক আছে। এখানে পুরোপুরি খাকি উর্দিকে টার্গেট করেই এই ব্যাচটাকে করাই হয়েছে, পুরোপুরি পুলিশকে টার্গেট করে, অন্য কিছু নয়। তুমি অন্য পরীক্ষা দিলে আসতে পারো, কিন্তু পুলিশের পরীক্ষা দিলে তুমি অন্য কোনো যেতে পারবে না। তোমাকে এখানেই করতে হবে এবং খাকি উর্দির টার্গেট করে এখানেই করতে হবে। কনসেপ্ট এখানে যেরকম প্র্যাকটিস হবে সেরকম ভাবে এখানে ক্লাস হবে, পরিষ্কার কথা, ঠিক আছে। স্যার জিডির ব্যাচ নিয়ে আসবেন, সিজিএল এর ব্যাচ নিয়ে আসবেন। দেখো ব্যাচ আনলেই ভাই কি হবে, তুফান ব্যাচের ক্লাস আজকে রয়েছে লসাগু গসাগুর ক্লাস, ফার্স্ট ক্লাস হবে। কালকে আমরা অ্যাভারেজে ছখানা ক্লাস কমপ্লিট করেছি, তো ওগুলো কিসের জন্য করাচ্ছি আমি? অন্য গ্রহের মানুষদের জন্য তো করাচ্ছি না, ক্লাসগুলো করতে থাকো, ঠিক আছে। হ্যাঁ ক্লাস সম্পূর্ণ কিছু অ্যাপে হবে, এই অ্যাপেই হবে, কোনো ইউটিউব ইউটিউবার হবে না, সমস্ত কিছু অ্যাপে হবে, প্লে লিস্ট করে সাজানো থাকবে সব কিছু অ্যাপে, কোনো ইউটিউবে ক্লাস হবে না, প্র্যাকটিস ক্লাস কোনো ইউটিউবে হবে না, সব অ্যাপে হবে এইগুলো, যা তোমরা রুলস মেনটেন করে ক্লাস করতে পারো, রেগুলেশনের মধ্যে থেকে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। এই পর্যন্ত ছিল কি না চ্যাপ্টার ধরে ধরে হচ্ছে ফ্রি ক্লাস, যদি সেটা করতে হয় তাহলে ফ্রি ক্লাস করে math হ্যাকারে। এখানে হবে হাই লেভেলের প্র্যাকটিস, তিরিশ খানা করে প্রশ্ন হবে, কেমন ভাবে কি প্রশ্ন আসবে সেইগুলো পুরো এক্সাম ওরিয়েন্টেড ফিল তুমি পাবে, ঠিক আছে, পুরো এক্সাম ওরিয়েন্টেড। এখানে এক হাজার টাকা ফিস নয়, এখানে তুমি ঢুকছো, একবার ঢুকে দেখো যে কিভাবে ক্লাস হবে, আর যদি সন্দেহ থাকে তাহলে আমার একটা ক্লাস আসো, চোখ দিয়ে জল বের করে দেবো খুশিতে, খুশিতে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। যদি প্রমাণ না হয় আজ তুফান ভাই চলে আসো, সাড়ে আটটার সময় ক্লাস রয়েছে, ঠিক আছে। চলো টাটা, পটপট করে ভর্তি। আর কোনো কোশ্চেন আছে? যারা ভর্তি হয়েছো বা কিছু হয়েছে তাদের কোনো প্রশ্ন আছে বলো? ভাই আমার স্কুল সিডি এইডি ওইডি করতে যেও না, কথা হচ্ছে আমি তোমাদের বলেছি যে সন্ধ্যা সাতটার সময় যেই ক্লাসটা হচ্ছে math হ্যাকারে, ওখানে হচ্ছে স্টেট লেভেলের করে এই ব্যাচটা করা হবে সম্পূর্ণভাবে খাকি উর্দিকেই টার্গেট করে। যদি প্র্যাকটিস করতে চাও ভালোভাবে তাহলে এখানেই তোমার আসতে হবে, এখন না হলেও দশ দিন পরে, ঠিক আছে। একদম এখানে এ ভাই একটু ভালো করে বোঝো, এখানে আমরা ডিস্কো ড্যান্স দেখাতে আসছি না। সায়েন্সের দশটা ক্লাস করা হয় মানে দশটা ক্লাস এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যেই প্রশ্নগুলো আসতে পারে সেইগুলো তোমাদের এখানে করানো হবে, ঠিক আছে। যদি প্রয়োজন লাগে দশটা ক্লাস না হলে যদি আরো পাঁচটা ক্লাস বাড়াতে হয় বাড়াবো, যদি প্রশ্ন যদি প্রয়োজন লাগে যে আরো তিনশো খানা ক্লাস মানে কোর্সের পিডিএফ দেওয়ার সেটা দেবো। তোমাদের পাস করানো হচ্ছে আসল উদ্দেশ্য এখানে ভাই, আমাদের কোনো উদ্দেশ্য নাই, ঠিক আছে। এখানে রিয়া ম্যাডাম যেগুলো করাবে একদম এক্সাম ওরিয়েন্টেড, ইংলিশ যেগুলো করানো হবে পুরো এক্সাম ওরিয়েন্টেড, যেগুলো আসে সেইগুলো, ঠিক আছে। আর আমি ভাই যদি না বোঝো তাহলে আর কিছু করার নাই।
ওকে, চলো আর কোনো কথা নয়। যারা এখনো ভর্তি হওনি অবশ্যই আজকের মধ্যে ভর্তি হয়ে যাও, কারণ কালকের পরে কিন্তু এটা ফিস বেড়ে যাবে, তখন আমি আর কিছু করতে পারবো না, কারণ এটা এখন অ্যাপে যাবে, অ্যাপে যদি একবার প্রাইস বেড়ে যায় তখন আর কমানো কিন্তু আর সম্ভব নয় পরে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, একটু পরে ক্লাস রয়েছে আমাদের তুফান ব্যাচে। যারা যারা এখনো ভর্তি হয়নি ভর্তি হয়ে নিও। ওই একশো টাকা মায়া করতে গিয়ে একটা এগরোল খেয়ে নিলে একশো টাকা চলে যাবে, আর একশো টাকার জন্য তুমি ভবিষ্যৎ নষ্ট করবে, ঠিক আছে? টাটা। আরে ভাই ব্যাচ নেব কিভাবে, কিভাবে হবে? ড্যান্স করে করে ব্যাচ নাও। এই অ্যাপে যাবে, এই অ্যাপে গিয়ে প্লে স্টোরে মনসার math এ গিয়ে এখানে যাবে র্যাঙ্কার্স প্র্যাকটিস ক্লাস, এবং সেখানে গিয়ে বাই অপশন দেখাবে, করে নেবে। যদি অ্যাপে অসুবিধা হয় তাহলে এই নাম্বারে পেমেন্ট করে নাম্বারে পেমেন্ট করে পেমেন্ট স্ক্রিনশট এখানে পাঠিয়ে দেবে। একবারই প্রথমে তোমাকে ওয়ান হান্ড্রেড দিতে হবে, তারপরের মাসে পঞ্চাশটা দিতে হবে, পরিষ্কার কথা, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে একটু পরেই।